নমস্কার বন্ধুরা, আজকে আমি উপপাদ্য 17 এর বিপরীত উপপাদ্যটা পড়াবো। এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যা বিসি এর উপর অঙ্কিত লম্ব ওইটাকে সমদ্বিখণ্ডিত করে, মানে বিডি সমান সিডি করে ফেলে। আচ্ছা, তো উপপাদ্য 17-তে আমি কি করছিলাম, বৃত্তের কেন্দ্র এবং ব্যাস ভিন্ন জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব প্রমাণ করছিলাম। এখন বলছে এই লম্বটা প্রমাণ করেছে, এখন লম্ব দেয়া আছে, প্রমাণ করো যে এই দুইটা যে সমদ্বিখণ্ডিত করে, মানে বিডি সমান সিডি। তো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওডি লম্ব বিসি, প্রমাণ করতে হবে যে বিডি সমান সমান সিডি। আমি সর্বসমতার কনসেপ্ট দিয়ে পড়াবো, তাহলে কি এইটা সমান সমান এইটা, মানে এইটা এবং এটা যোগ করি, সরি ও কমা বি এবং ও কমা সি যোগ করি। এখন প্রমাণ এটার একেবারে ইজি। প্রমাণ ত্রিভুজ OBD ও ত্রিভুজ OCDA, OBD এবং OCDA দেখো যে এই বাহু এবং এই বাহুটা কিন্তু সমান, OD সমান OC। কোন যুক্তিতে বলছি? হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, তারপর হচ্ছে OD সমান OD, সাধারণ বাহু, ঠিক আছে। এখন আমি কি বলতে পারি? এখন কথাটা হচ্ছে OD সমান সমান OD আমি বললাম, এখন আমি এটা সমান সমান এটা কি বলে দিব? না, এটা তো প্রমাণ করার কথাই বলছে। তাহলে সর্বসমতার কনসেপ্ট হয়তো তিন বাহু, না হয় দুটি বাহু একটি কোণ, বা একটি দুটি কোণ একটি বাহু, দুটি বাহু কিন্তু প্রমাণ করে ফেলছে, যে কোনো একটা কোণ প্রমাণ করে দিলেই হবে। দেখো দেয়াই আছে ওডি লম্ব বিসি, তাহলে কত কোণ ODB সমান কোণ ODC সমান 90 ডিগ্রি, যেহেতু OD লম্ব BC এটা দেয়া আছে। সুতরাং কত ত্রিভুজ OBD সর্বসম ত্রিভুজ OCD, সুতরাং কি বলা যায় BD সমান সমান CD প্রমাণিত। আপনারা আশা করি বুঝতে পারছেন। এই যে উপপাদ্যগুলো বলছি, উপপাদ্যের যে থিওরির যে আপনার প্রশ্নগুলো, এগুলো আপনারা একটু মুখস্থ রাখবেন আপনারা।